পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ আছে সবাই কিন্তু আমাদের ভাই। আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী সবাই আমাদের ভাই। এখন আপনি বলতে পারেন যে হিন্দুরা কি তাহলে আমাদের ভাই? হ্যাঁ, অবশ্যই হিন্দুরাও আমাদের ভাই। ভাই কিন্তু তিন প্রকার। একটা হচ্ছে রক্তের ভাই, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী একটা হচ্ছে রক্তের ভাই, আর যারা আমাদের আপন ভাই। আর একটা হচ্ছে দিনী ভাই, যে আমি এক আল্লাহকে গ্রহণ করেছি, এক রাসূলকে গ্রহণ করেছি, হ্যাঁ আমরা একদিন এক ইসলাম মানি, ওইটা হচ্ছে কি দিনী ভাই। আর জাতিগত ভাই হচ্ছে তিন নম্বর, আমি মানুষ সেও মানুষ, এই ক্ষেত্রে সে আমার কি ভাই, হোক সে হিন্দু, হোক সে বুদ্ধ, হোক সে খ্রিস্টান, বাট সে আমার ভাই। এখন এটার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে আমাদের ধর্মমতে আমরা বিশ্বাস করি, হ্যাঁ পবিত্র কুরআন অনুযায়ী আমরা এক আদম এবং হাওয়া থেকে আমরা সবাই মানব জাতি সৃষ্টি হয়েছি। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আমাদের মা এবং বাবা। তো সব মানুষকে আদম এবং হাওয়ার কি সন্তান। তো এই ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ক্রমে লক্ষ কোটি বছর যাইতে যাইতে বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্মে কি বিভক্ত হয়েছে হতে পারে, বাট সে তো আদম এবং হাওয়ার সন্তান, এবং আদম এবং হাওয়া আমাদের কি মা এবং বাবা। তো এই ক্ষেত্রে হিন্দু আমার ভাই, বুদ্ধ আমার ভাই, খ্রিস্টানও আমার ভাই, ঠিক আছে। তাহলে আমরা আরেকটা বিষয় হচ্ছে দিনী ভাই কোনো কোনো সময় রক্তের ভাইদের থেকেও কি ছাড়িয়ে যায়, জাতিগত ভাইদের থেকেও ছাড়িয়ে যায় দিনী ভাই। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম কিন্তু ইসলাম। পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ ধর্ম, সরি হাজার হাজার ধর্ম আছে এই পৃথিবীতে, কিন্তু মনোনীত ধর্ম কি ইসলাম। অতএব আমরা কাউকে কিন্তু ছোট করতে পারবো না এবং কারোর উপরে জুলুমও করতে পারবো না। আল্লাহর রাসূল যেভাবে মানুষের সাথে, অন্যান্য ধর্মের মানুষের সাথে, অন্যান্য মতের মানুষের সাথে যেভাবে সুন্দর আচরণ করেছেন, আপনি যদি নবীর উম্মত হন তাদের সাথেও সুন্দর আচরণ আপনার করতে হবে। কাউকে ছোট করা যাবে না, কারো মতকে অসম্মান করা যাবে না। আপনি বিনয়ের সাথে তাদেরকে বুঝাতে পারেন। আল্লাহ যেন সকলকে সঠিক বুঝ দান করেন।